আপনারা ছোটবেলায় নিশ্চয়ই পাইড পাইপার অফ হ্যামলিনের গল্প নিশ্চয়ই শুনেছেন, কিন্তু জানেন কি স্কটল্যান্ডের বিখ্যাত ব্যাগপাইপারদের কথা? এই ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্রটি রয়েছে একটি চমকপ্রদ ইতিহাস, সামরিক গৌরব এবং স্কটিশ সংস্কৃতির এক অমূল্য স্থান। ব্যাগপাইপের ইতিহাস অত্যন্ত প্রাচীন। মনে করা হয় এর উৎপত্তি মধ্যপ্রাচ্য বা প্রাচীন মিশরে। প্রথম নথিভুক্ত ব্যাগপাইপের উল্লেখ পাওয়া যায় প্রায় 1000 খ্রিস্টপূর্বাব্দে হিট্টাইদের একটি পাথরের ফলকে। অনেক গবেষক মনে করেন ক্রুসেডার, নরওয়ের আক্রমণকারী বা রোমান সেনারা 13তম বা 14তম শতাব্দীতে এই বাদ্যযন্ত্রটি স্কটল্যান্ডে নিয়ে আসেন। প্রথম দিকে স্কটল্যান্ডের ব্যাগপাইপে ছিল মাত্র একটি ড্রোন। ড্রোন মূলত লম্বা পাইপ বা টিউব যা ব্যাগপাইপের বাতাস সরবরাহ ব্যবস্থার সঙ্গে সংযুক্ত থাকে। এটি একটানা একই সুরে বা নোট বাজায়। সাধারণত ফান্ডামেন্টাল টোন বা প্রধান সুর হিসেবে বেজে থাকে। সময়ের সাথে সাথে এটি আকার এবং রূপে পরিবর্তন হয়। 1500 সালের মাঝামাঝি দ্বিতীয় ড্রোন যুক্ত হয় এবং 1700 সালের শুরুর দিকে তৃতীয় ড্রোন বা গ্রেট ড্রোন যুক্ত হয়ে এটি আজকের পরিচিত রূপ ধারণ করে। স্কটল্যান্ডের সামরিক ইতিহাসে ব্যাগপাইপের ভূমিকা অসামান্য। গ্রেট হাইল্যান্ড ব্যাগপাইপ ব্রিটিশ সেনাবাহিনীতে গুরুত্বপূর্ণ বাদ্যযন্ত্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। স্কটিশ সৈন্যরা যখন বিভিন্ন দেশে যেতেন, তারা এই বাদ্যযন্ত্রের সুর ছড়িয়ে দিতেন। ব্রিটিশ সেনাবাহিনীর স্কটিশ রেজিমেন্টগুলির সঙ্গে ব্যাগপাইপাররা যুদ্ধে অংশ নিত। এমনকি বিশ্বযুদ্ধের সময়ও ব্যাগপাইপ স্কটল্যান্ডের সংস্কৃতিকে বিশ্বমঞ্চে তুলে ধরে। স্কটিশ সংস্কৃতিতে ব্যাগপাইপের ভূমিকা অপরিসীম। মধ্যযুগ থেকেই এটি উৎসব, মেলা এবং সমাবেশে বাজানো হতো। এটি বহন করা সহজ এবং উচ্চ স্বরে বাজানো সম্ভব, যা বাইরে বাজানোর জন্য উপযুক্ত। ব্যাগপাইপ এখন স্কটল্যান্ডের জাতীয় বাদ্যযন্ত্র হিসেবে পরিচিত। এটি স্কটিশ গর্ব এবং ঐক্যের প্রতীক। স্কটল্যান্ডের বহু উদযাপন যেমন বিয়ে, শেষকৃত্য, হাইল্যান্ড গেমস এবং পিপ ব্যান্ড উৎসবে ব্যাগপাইপ বাজানো হয়ে থাকে। এমনকি সামরিক অনুষ্ঠানেও এর গুরুত্ব রয়েছে। গ্লাসগো শহরে প্রতি বছর আগস্টে পিপিং লাইভ ফেস্টিভ্যাল এবং ওয়ার্ল্ড পিপ ব্যান্ড চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়। লন্ডনের রাস্তাতেও প্রায় ব্যাগপাইপের সুর শোনা যায়। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওটিতে দেখা হবে নতুন একটি বিষয় নিয়ে।